তো গাইস, ঝড় তুফানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কলা গাছ যা আসছিল সব ভেঙে ভেঙে পড়ছে, এই একটু একটা সবই বেঁকে বেঁকে হয়ে গেছে। ঝড়ে পইরে মইরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, আর সামনে আয়। হ্যাঁ, বেশ আয়।
না, আমার এখন মাথা শুরু হয়ে যায়।
তো গাইস, প্রত্যেকটা গাছের কলা সহ গাছগুলো পুড়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে। তো সবাই একটু পাশে থাকবেন আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে প্রত্যেকটা গাছ ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, এই যে কলা সহ। তো এখন ঘাস ক্ষেতের পাশে পাশে কলা গাছ লাগাইছিলাম, তো মাশাআল্লাহ কলাও সুন্দর ধরছিল। তো ধরলে কাম হবে কি, কলা গাছ প্রত্যেকটা কলা গাছ পুড়ে গেছে গা। এই যে প্রত্যেকটা কলা গাছ পুড়ে গেছে, প্রত্যেকটা কলা গাছ পুড়ে গেছে, ক্ষয়ক্ষতি অনেক হয়েছে। তা সবাই দোয়া করবেন আর প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্লিজ এই ভিডিওটা দেখবেন দেশ ও প্রবাসী ভাই বোনেরা, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পারতেছেন অনেক কলা গাছ নষ্ট হয়েছে। তো রাখি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।